নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো নিম বেগুন। এই গরমে কিন্তু নিম বেগুন খাওয়া সবার জন্য ভীষণ উপকার। এই রেসিপিটা একদম খুব সাধারণভাবে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে নিয়েছি দেখুন নিম পাতা। নিম পাতাটা কিন্তু কচি নিতে হবে, কচি পাতা হলে কিন্তু বেশি ভালো লাগে। পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা বেগুন কেটে নেব। বেগুনটাকে কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। একটা ছুরির সাহায্যে বেগুনটা আমি কেটে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। বেগুনগুলো ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এর থেকে বড়ও কাটতে পারেন, তবে নিম বেগুনের শেপটা ঠিক এইরকম হলেই বেশি ভালো হয়। বেগুন কাটা হয়ে গেছে, একটা প্লেটে আমি বেগুনটা তুলে নেব। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বেগুনটাকে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে বেগুনটাকে ভেজে নেব। যেরকম বেগুন ভাজা করে ঠিক সেই রকমভাবেই কিন্তু বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। বেগুনের মধ্যে যে এক্সট্রা তেলটা টেনে নেয় সেই তেলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নিম পাতাটা ভেজে নেব। নিম পাতাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে থাকবেন, নাহলে কিন্তু নিম পাতাটা একদিক পুড়ে যাবে। ভালো করে কিন্তু নিম পাতাটা ভাজতে হবে। নিম পাতা যদি ভালো করে না ভাজা হয় কিন্তু খেতে ভালো লাগে না। সামান্য পরিমাণে নুন দিয়ে নিম পাতা ভাজবো। এই নিম পাতা ভাজার সময় আপনারা চাইলে কিন্তু লো টু মিডিয়াম হিটে ভাজতে পারেন, এমনকি গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। একদম পুরো নিম পাতাটা ভাজতে ভাজতে কালচে রং হয়ে যাবে, তখন কিন্তু ঠিক মুচমুচে হয়ে যাবে। এই মুচমুচে হলেই কিন্তু গরম ভাতে দারুণ লাগবে খেতে। ভাজা হয়ে গেছে দেখুন, এবার নামিয়ে নেব আমি।
নিম পাতা আর বেগুনটা কিন্তু অবশ্যই আপনারা আলাদা আলাদাভাবে রাখবেন, তাহলে নিম পাতাটা কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। অনেকেই আছেন এই বেগুনের সাথে নিম পাতাটা একসাথে করে রেখে দেন, তাতে কিন্তু টেস্টটা ভালো লাগে না। এইভাবে আলাদা আলাদাভাবে রাখবেন, দেখবেন গরম ভাতে দারুণ লাগে খেতে। আশা করি আপনাদের এই নিম বেগুনের রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।